হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class ten Prosno Bichitra দু হাজার পঁচিশের Vol one থেকে Physical Science Model Question Paper two আলোচনা করছি। এটা বালুরঘাট হাই স্কুলের প্রশ্ন, চলো দেখে নাও। প্রথমে একের দাগ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের চারটি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। এখানে তোমাদের সাতটা এমসিকিউ করতে হচ্ছে। একের কোশ্চেন, একটি অজৈব গ্রিনহাউস গ্যাস কোনটা হবে? কার্বন ডাইঅক্সাইড, কারণ মিথেনটা হচ্ছে জৈব আর কার্বন ডাইঅক্সাইড হচ্ছে অজৈব গ্রিনহাউস গ্যাস, আর নাইট্রোজেন আর অক্সিজেনটা কোনো গ্রিনহাউস গ্যাস নয়। দুয়ের কোশ্চেন, যেটি গ্যাস অণুর গতিশীলতার প্রমাণ নয় তা হলো গ্যাসের চাপ, গ্যাসের প্রসারণশীলতা, গ্যাসের ভর, গ্যাসের ব্যাপন। তাহলে এক্ষেত্রে কোনটা উত্তর হবে? প্রসারণশীলতার প্রমাণ নয়, গ্যাসের উত্তর হবে গ্যাসের ভর, অর্থাৎ সের উত্তরটা সঠিক। উত্তল দর্পণে সৎবস্তুর প্রতিবিম্ব হবে, উত্তর হবে অসৎ এবং খর্বাকার, অর্থাৎ এর উত্তরটা সঠিক। প্রদত্ত কোন বর্ণের আলোর জন্য কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক বেশি হয়? তাহলে প্রতিসরাঙ্ক বেশি কোনটার ক্ষেত্রে হবে? নীল আলোর ক্ষেত্রে প্রতিসরাঙ্ক বেশি হবে, অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তর হবে সি এরটা। এরপর দেখো, শূন্য মাধ্যমে লাল ও বেগুনি বর্ণের আলোর বেগ যথাক্রমে ভিআর আর ভিবি হলে কোনটা সঠিক উত্তর হবে? এক্ষেত্রে দেখো ভিআরটা ভিভির থেকে বেশি হবে, অর্থাৎ এর উত্তরটা সঠিক। প্রদত্ত মৌলগুলির মধ্যে কোনটি চ্যালকোজেন মৌল? দেখো অক্সিজেন, সালফার, সেলেনিয়াম এইগুলো হচ্ছে চ্যালকোজেন মৌল। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কোনটা হবে? দেখো সালফারটা হবে। এরপর অ্যামোনিয়াতে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় ও বন্ধনে অংশগ্রহণকারী ইলেকট্রন জোড়ের অনুপাত। দেখো যদি এনএইচ থ্রি আমি ছবিতে আঁকি তাহলে এই জিনিসটা আসছে, এখানে এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন রয়েছে আর তিনটে বন্ধন আছে, মানে তিন জোড়া, তাহলে ওয়ান is to three, অর্থাৎ দুইয়ের উত্তরটা সঠিক হবে। এরপর গ্রুপ বিটা দেখে নেব। এখানে বলেছে দুয়ের দাগ নিম্নোক্ত প্রশ্নগুলির উত্তর দিতে বলেছে। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে, শূন্যস্থান পূরণ করো, বায়ুমণ্ডলের ড্যাশ স্তর রেডিও তরঙ্গ প্রতিফলিত করে, উত্তর হবে আয়নোস্ফিয়ার। তাহলে এই জায়গায় তোমরা আয়নোস্ফিয়ার কথাটা লিখছো, আয়নোস্ফিয়ার। এরপর দেখো দুয়েরটা, নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে স্থির চাপে গ্যাসের আয়তন ভি পরম উষ্ণতা টি এর সঙ্গে কিভাবে পরিবর্তিত হয় তা লেখচিত্রে অঙ্কন করো। দেখো এটি যদি ভি হয়, এটি যদি টি হয়, তাহলে এটা লেখচিত্র হচ্ছে মূল বিন্দুগামী একটা সরলরেখা হবে। এরপর দেখো দুটি বস্তুর উষ্ণতা যথাক্রমে তিনশো ডিগ্রি সি ও দুশো পঞ্চাশ ডিগ্রি সি, কেলভিন স্কেলে বস্তু দুটির উষ্ণতার পার্থক্য, অবশ্যই এদের মধ্যে উষ্ণতার পার্থক্য হচ্ছে পঞ্চাশ ডিগ্রি সি, তাহলে পঞ্চাশ কেলভিন আসবে। এরপর দেখো চার্লসের সূত্রে ওয়ান বাই দুশো তিয়াত্তর ভগ্নাংশটি কী নামে পরিচিত? উত্তর হবে আয়তন প্রসারণ গুণাঙ্ক। তাহলে এই জায়গায় লিখে দেবে আয়তন প্রসারণ গুণাঙ্ক।
এরপর দেখো কোলবেড থেকে প্রাপ্ত কোন জ্বালানি গ্যাস আরোহণ করা হয়? উত্তর হবে মিথেন বা সিএইচ ফোর। এরপর পাঁচের কোশ্চেন, বিবৃতিটি সত্য মিথ্যা লিখতে বলেছে। দুটি মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক আলোর বর্ণের উপর নির্ভর করে। দুটি মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক আলোর বর্ণের উপর নির্ভর করে, অর্থাৎ এটা সত্য দেওয়া আছে। একটি জলবিন্দু কোন লেন্সের মতো আচরণ করে? উত্তর হবে অবতল লেন্সের মতো আচরণ করে। তাহলে এই জায়গাটা তোমরা অবতল লেন্স কথাটা লিখছো। এরপর ছয়ের কোশ্চেন, সরল ক্যামেরায় আলোর প্রবেশের সময় কে নিয়ন্ত্রণ করে? উত্তর হবে শাটার। তাহলে এখানে শাটার কথাটা লিখছি, কারণ শাটারটাই হচ্ছে আলোক সম্পাত নিয়ন্ত্রণ করে। এরপর সাতের কোশ্চেন, আলোর তরঙ্গ দৈর্ঘ্য এবং বিক্ষেপিত আলোর তীব্রতা আই এর মধ্যে সম্পর্ক কী হবে? I lambda to N হলে সেক্ষেত্রে এন এর মান মাইনাস ফোর হবে, কারণ আমরা জানি I equal to I varies as one by lambda to four, সেটাকে যদি লিখি I varies as lambda to minus four হচ্ছে, অর্থাৎ এন এর মান মাইনাস ফোর। মুদ্রা ধাতুগুলি দীর্ঘ পর্যায় কোন শ্রেণীতে অবস্থান করে? দেখো মুদ্রা ধাতু হচ্ছে কপার, এইউ, এজি, এই তিনটেই হচ্ছে অবস্থান করে এগারো নম্বর শ্রেণীতে। এরপর দেখো নয়ের কোশ্চেন, সরি প্রদত্ত মৌলগুলিকে ক্রমহ্রাসমান তড়িৎ ঋণাত্মকতা অনুযায়ী সাজাতে বলেছে। দেখো এক্ষেত্রে কি হবে, প্রথমত এগুলোকে সাজিয়ে নেব পারমাণবিক সংখ্যা অনুযায়ী। তাহলে boron, carbon, nitrogen, oxygen, fluorine. এবার দেখো একটা পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতা ক্রমশ বৃদ্ধি পায়, তাহলে ফ্লোরিন সব থেকে বেশি, তারপর অক্সিজেন, তারপর নাইট্রোজেন, তারপর কার্বন, তার সবশেষে বোরন আসবে। এরপর দেখো নয়ের কোশ্চেন, এবিসি তিনটি মৌলের পরমাণু ক্রমাঙ্ক পনেরো, সতেরো, কুড়ি, এদের মধ্যে কোন মৌল দুটি সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত হবে? দেখো এর ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস হচ্ছে দুই আট পাঁচ, বি এর ক্ষেত্রে দুই আট সাত, আর সি এর ক্ষেত্রে দুই আট আট দুই। যেহেতু এক্ষেত্রে কি করবে, এই এ মৌলটা তিনটে ইলেকট্রন গ্রহণ করতে করার থেকে এ কী করবে, শেয়ারিং করার চেষ্টা করবে। অর্থাৎ দেখো এখানে এ মৌল কি করবে, তিনটে বন্ধন দিয়ে কি করবে, বোরনের সাথে এই বি এর সাথে একটা সমযোজী বন্ধনে যুক্ত হবে, তাই এ ও বি পরস্পর সমযোজী বন্ধনে যুক্ত হবে। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই।